আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে রমজান শেষ হয়ে যাচ্ছে, তাই একটু রমজানের জান্নাতের পাখিদের জন্য আয়োজন করছিলাম, সেই একটু ভিউ আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই লাইক করবেন, আপনাদের মূল্যবান মন্তব্য করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের লাইক, মূল্যবান মন্তব্য আমাকে কাজের অনুপ্রেরণা যোগায় এবং অনেক উৎসাহ দেয়। আমার কোনো ভুল হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো অবশ্যই মন্তব্য করে বলবেন। অ্যাকচুয়ালি এসব কাজ করতে ভালোই লাগে, কোনো অতিথিদের জন্য আপ্যায়ন করতে আমার খুব ভালো লাগে, একটু কষ্ট হয়। রমজান মাসে আস্তে আস্তে সব কাজগুলো শেষ করতে লাগলাম। এখানে ডিম চপ ভাজা শুরু করে দিলাম। ভাজাভাজি করতে একটু কষ্ট হয়, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজা। দেন সব ডিম চপ ভাজা হয়ে গেল। সবগুলো পরিবেশনের জন্য আস্তে আস্তে রাখা হচ্ছিল। এখানে 35 জনের আয়োজন করা হয়েছিল। দেন আমাদের ঘরের মানুষ ছিল আরও 10 জন। লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের অনুপ্রেরণা আমাকে আরও ভিডিও করতে উৎসাহ দেয়। লাইক করবেন, আপনাদের মূল্যবান মন্তব্য করবেন। আস্তে আস্তে সব পেঁয়াজু, আলুর চপ, বেগুনি সব ভাজা হয়ে গিয়েছে। তারপর ফল, বাঙ্গি, পেঁপে, তরমুজ সবগুলো এক এক করে সাজানো হচ্ছে। অবশ্য অনেক কাজ করেছি তো, তাই ডিস্ট্রিবিউশন করে ওরকম ভিডিও করতে পারিনি, কারণ এগুলো তারপরে বিতরণের পালা ছিল, কারণ ওরা তখন দোয়া পড়তেছিল, মোনাজাত করতেছিল, ওদের প্লেট সাজানোর জন্য আমরা ব্যস্ত ছিলাম।
যাই হোক, ওরকম করে ভিডিও করতে পারিনি, যতটুকু হাত পেয়েছি মোবাইলটার সামনে একটু একটু করে ভিডিও করা শুরু করলাম। তাই ভিডিও করার মাঝে কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অবশ্যই ফুল ভিডিওটি ওয়াচ করবেন। দেন তারপরও সব প্লেটগুলো আমরা এক এক করে সাজিয়ে বিছানার উপরে রাখতে শুরু করলাম, যেন আজানের পরপরই পানির শরবত দেওয়ার পরে যেন প্লেটগুলো তাড়াতাড়ি দিতে পারি। তারপরে আবার বিরিয়ানিরও ব্যবস্থা ছিল, কিন্তু ওইটার ভিডিও আর নিতে পারি নাই ব্যস্ততার কারণে। ওরা ইফতারি খেয়ে দেন নামাজ পড়ার আগে প্যাকেট করে দিয়েছিলাম, ওরা এটা নিয়ে চলে গিয়েছিল, কারণ তারপরে ওদের তারাবি নামাজের ব্যবস্থা, আবার এসে খাওয়া, এই জন্যই ওদের প্যাকেটের ব্যবস্থা করা হয়েছিল। যাই হোক, এসব আয়োজন করতে খুব ভালো লাগছিল। ইফতারের শেষের মুহূর্তে জান্নাতের পাখিদের জন্য ইফতারের ব্যবস্থা। এখানে আমার চাচাতো ভাইয়ের মেয়ে ইফতারি সাজিয়ে আজানের জন্য ওয়েট করছিল। এই যে জান্নাতের পাখিগুলো, এখানে বসছে আমার আব্বা, ভিতরের রুমে কতগুলো আছে, 3 রুমে বসেছিল, পাশে আমরা দাঁড়িয়েছিলাম। আর এই ভিডিওটা করেছিল আমার ছোট ছেলে, ওরকমভাবে করতে পারেনি, বাট আমি বুঝতেও পারিনি যে ও এই ভিডিওটা করতে। তখন আমার পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।